খাদক জহির এখানে বসে আছে আমাদের থ্রি স্টার মাল্টিমিডিয়া।
আমি আমি এটা কথা বলি, দুই চার মন দুধ দৌলতপুরের থেকে আইনের সাথে
এই যে বাগনা, আমার বাগনা,
নামটা ঠিক মতো কর। দৌলতপুর কি দৌলতপুর?
এই দেখো।
এই এই মানুষ লাগে।
তাই উল্টা করছি লেগা সুদা নাম কবি
আচ্ছা একটা কথা আমি মামু, তুমি আমার মুরব্বী, ঠিক আছে?
ক। হ্যাঁ, কি করলি?
তোমার চুল দাড়ি
আবার কি করে মুরগি কি?
মুরব্বী মুরব্বী মুরগি কই না মিয়া, মুরব্বী কই ফ্যানটা বন্ধ করেন।
ঠিক আছে।
এখন কথা লিখে তুমি আমার মুরব্বী, দশটা কথা কইলে আমি তোমার কইতে পারি, কিন্তু তুমি এটা কইতে পারো না, কারণ আমি পোলাপান মানুষ।
হ্যাঁ, কি করবি? আচ্ছা,
আর্থিক ভাই গো বাড়ির থেকে দুধ আনবো, হ্যাঁ?
হ্যাঁ
এখন তুই যে এখানে বই দুধের কথা কই নেই, জিভটা তিনটা তাও মারলি, হ্যাঁ?
হ্যাঁ, কি এক কেজি ধরে দিবে এর বসি কোন সময়?
একটু আগে তো কইলি যে আতিক ভাই গো বাড়িতে দুধ আনবো, এই দুধ প্রতিদিন দুই কেজি তিন কেজি আমি কিনে লই যাবো, এটা কইছিস না?
হ্যাঁ, নগদ টেয়া কিনে লয়ে যাম, নগদ টেয়া দিয়া নিয়ে বাসায় খামু, অরিজিনাল দুধ। এটা কি ভেজাল আছে? কথাবার্তা ঠিক করে শ্রোতার মধ্যে তোর মধ্যে দেই।
আচ্ছা একটা কথা কই, তুই ওই পারে একটা হোটেল বুকিং করে লইছ, ওই যে মামুর হোটেলটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন আল্লাহ বাঁচাইলে সকালবেলা যাস, সারাদিন খাইতে খাইতে বেটা শেষ করে দিত।
হ্যাঁ
একদিন বেটা ক্যাশে বইছে, তুই রাস্তা দিয়ে এমনি এমনি আস্তে আস্তে আইতেছস, এমন টাইম মামু তোরে দেখছে, দেখার পরে বেটা কি করছে, ঝাপটা আটকাইয়া এই মুরাতে মানে হোটেলের পিস থেকে বাইরে খিচা দৌড়।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
আমি এই, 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 মামু তুমি দৌড়াই কই? ওই খাদক জয় রেখে, ঠিক আছে, খাদক জয় হোটেলের ভিতর বইলে সব শেষ করে দেয়।
তা আমি খাই তোর সমস্যা কি?
আচ্ছা তুমি সারাদিন খাওয়া লাগবে।
বন্ধু কি সে কি
আরেকজন আইছে বাবা, খালি যে না হেনে যায় বাবা করে।
আচ্ছা আচ্ছা তোরা একটা কথা বল, এবারে খারাপ কথা বল না। ওই যে ওই পারে নদীর ওই পারে যে হোটেলটা আছে, ওই হোটেলে একদিন খাদক জয়ের মানে ওই দোকান বাকি খায় প্রতিদিন।
একটা কথা কবি না, চুপ করে বসেছি, কোনো কথা কবি না,
আচ্ছা করে বই দেখবি কোনো কথা ওই কথা কইব না, কে কইব? বন্ধু মানুষ না আমার, তোমার বাইক না,
বগর বগর যেন না করে।
তাতে সত্য কথাই। এখন আতিক ভাই কইতাছে যে এনে দুই চার মণ দুধ উড়াইলে বেচতে পারবো, ঠিক আছে? এখন মামাই কি করছে, জিভেটা তাও মারছে, কয় আমি তিন চার কেজি নিবো, তো তুই হালা ফালা যে নিবি, তুই কি টাকা পয়সা দিবি? এই কইছি দেখে আমার বোতল দিয়ে তিন চারটে বাড়ি যাচ্ছে।
আমি
করে ওই খাদক
এই আছে
আমি।
আস্তে
আচ্ছা একটা কথা কই মামা,
হ্যাঁ,
বাইরো না বাইরো না
তোরে কিন্তু তালাক দিয়ে দিব মামা,
ওই তুই তালাক দেওয়ার কে? তুই তালাক দেওয়ার কে? আমি তোরে তালাক দিয়ে দিব, তুই আমার কি তালাক দিবি?
তালাক মামা কথা কই, এখন থেকে তুমি খাও, আমি জানি, ঠিক আছে? মাঝে মাঝে আবার একটু দিও।
কেটা বলছিস তুই এখানে চামচামি করতে আইছস, জহিরের লেগে চামচামি করতে আইছস?
আল্লাহ আমার বাল্যকালের বন্ধু।
মামা এখন কই সত্য কথা বিষয়টা হইলে কি, আতিক ভাই যদি দুধ আনো, হ্যাঁ, তাহলে তুই এই আশেপাশে আর আবি না।
কোন তার বুদ্ধি একটা দিই। আমি যদি প্রতিদিন দুই কেজি দুধ নেই, এই দুধ নিয়ে যদি আমি বাসায় খাই, আমার বাসায় আরো বাড়াইতে আছে, আরো দশ পনেরোটা বাড়াইতে আছে।
হুম,
তা আমি বাড়াইতে কইতে পারবো যে আমি একটা অরিজিনাল দুধ আইনা আমি প্রতিদিন খাইতেছি। যদি আপনাকে দুধ লাগে তাহলে এখান থেকে অর্ডার দিয়ে আপনারা ভালো দুধ নিতে পারবেন, ভেজাল মুক্ত।
আচ্ছা আচ্ছা কথাটা কই, ও ধরো লাইকে দাও গায়ে হুদাও দিয়ে খেপ করো, তুমি তো খেপো না কোনোদিন।
এটা কয় কি আমার খারাপ? এটা আমার খারাপ?
তুমি যদি কাউরে দাওয়াত দিতে চাও তাহলে ওই বইটা বলে, কারণ তুমি তো খাবে চিন্তা করো যে ওরা একশো টাকা দিয়ে মধু আনতো, খাইয়ে মেয়ে বইটা রাস্তা লাগে।
হ্যাঁ কে হন অগর দুধ অগর টাকাটা ওরা নিব, অগর দুধ আমি নিতে যাবো কি লেখা? আমারটা আমি নগদ দুইশো টাকা দিয়ে আমি আমারটা লয়ে যাবো গা বাসায়।
তো তুমি দাওয়াত দিতে দেবে কে? দাওয়াত দেবো আমি, তুমি তোমার কথা বললে দোষ দিব।
তাহলে কথা করলে কোনো চুপ থাকবি,
ভাই
বন্ধু সুন্দর কথা বলছি, তুমি মাইনে নাও হয় খামাখা কি লেগে ঝামেলা করো?
এক কাম কর,
আচ্ছা, সবাই যে দোলা বইরে কত খাইলা, চটপটি খাইলা, আইসক্রিম খাইলা, তারপরে এই যে আসি এনে থইছি বোতলটা, হ্যাঁ এনে বোতলটা থইছি, তুইটাই পাস নাই, পুরা বোতল ভরা ছিল। আমি একটু খাইয়ে কোনো রকম এনে থুইছি, ওদের ওদিক ফিরে টাক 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 করে মারা শুরু করে।
তুমি জানো না এই অভ্যাসটা আগের ঠিক আছে, তুমি বোতলের সামনে কি করো?
তো তুই এই নিয়ে তুই করছিস
এটা আমি কি আগে দিছিলাম নাকি? আমি তো খাদককে দিই নাই।
চুপ থাকবি, চুপ থাক, বসে থাক।
চুপ থাও কেমনে কর?
কে
তো তোমার কি দুধ এনে দিব নেই যে তুমি দুই তিন লিটার প্রতিদিন দুধ
শোন, তোরটা আমি দুধ নিবো, আমি দুধ নিবো আতিক ভাই, তোর থেকে কি দুধ নিবো?
খাতে নিবা? আমি ফোন দিয়ে কই মোবাইলটা চার্জে রাখি, এত মোবাইলটা দেখি
হ্যাঁ,
ধরো তুমি তো রাতে একবার ফোন দাও,
ফোন দিয়ে কই দেবো যে খাদক জহির আপনার দোকানের পাশে যান না, কই দেবো ফোন দিয়ে।
তুমি ফোন দাও।
ভাই আতিক ভাই, ওই মানিকগঞ্জে তো দুধ আনলে ওই যে বোঝেন তো কিটা
তোর কথা শেষ হয়েছে?
ভাই, ও কইছে যে দুই তিন কেজি দুধ আনলে ও বলে কাস্টমার দিয়ে বেচে, কিন্তু খবরদার ও কিন্তু গায়ে রেখে।
তোর কথা শেষ হয়েছে? শেষ কর।
ও ভাই তাহলে আর কি করবো, আর খেতা মহিন্দা তোরে কইছে তুই দোকানের আশেপাশে কালকে তার আনবি।
তোর কথা শেষ হয়েছে নি? এটা লাগে।
হ্যাঁ শেষ হয়েছে।
হ্যাঁ।
তোর মতো আমি বেদব না। আসসালামু আলাইকুম আতিক ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? দুধ আনবেন কবে তে ভাই? ও দশ তারিখের তে। ভাই আমি দুই কেজির কথা কইছি না, দুই কেজি না, আমার প্রতিদিন পাঁচ কেজি লাগবো ভাই। ওই মামিনার কথা শুনেন না ভাই, আমি নগদ টাকাটা দুধ দেবো। ওই যে কিপটা, মানে মানুষ জানি দুধ না নিতে পারে সেই চিন্তা করতেছে।
একলাই খাইব।
ভাই সব বাকি কিন্তু ও কিন্তু টেয়া দিব না।
আমি নগদ কিন্তু পাঁচশো টাকা আপনার বিকাশে পাঠাইছি ভাই অগ্রিম দুধ নেওয়ার লাইগা। দশ থেকে দুধ আর সাথে সাথে আমার পাঁচ কেজি দিবেন। ওই মামিনার কথা শুনবেন না, ওই খালি বাগানের চেষ্টা করে, বুঝছেন? হ্যাঁ ভাই ঠিক আছে, যদি আরো একশো টাকা বেশি লাগে আমার কয়ে নেন, বিকাশে পাঠাই দেবো।
হ্যাঁ ভাই।
তোর মতো তোর মতো তোর মতো কি লিখবো একবারে কি লিখবো তোর মতো? হ্যাঁ খাইস দুধ খাইস দুধ খাইস।
আচ্ছা মামা, আমার সামনে তো তুমি সব খাই এলো, আমি কোন সময় খাইতে পারি? আমি কি খাইতে পারি?
এইলে তো আঙ্গুর সস না, আঙ্গুর সস খালি এমনি ধরে ধরে।
আমি দেই খালি লাগাই।
আবার
বন্ধু তুমি পাঁচ কেজি খাইবো না বাসা লেগে দিবা জিগামো না, তোমার মামা বাইক না লেগে যেতে থাকা দরকার, তা আমার কি জিগানোর দরকার না?
তোর জিজ্ঞেস আমি না, তুই জিজ্ঞাবি কেন?
আচ্ছা মামা একটা কথা কই, ওই যে আমি এই খারাপ নোয়াখালী গণ্য হইতেছে, আমি কি করবা যাবা?
সুন্দর একটা কথা বলছি,
বল না, চিন্তা করে যাক, ভালো একটা বুদ্ধি দিছ।
হ্যাঁ
যদি আমার তৌফিকে কোলায় এই থ্রি বেঞ্চের কাজ কইরা আমার যেটুকু ভাগ্য হয়, মানে যে পেমেন্টটা আমি পামু ওইখান থেকে কিছু আমি তাদের ফান্ডে দিব, যাতে বন্যা দুর্গতি যারা আছে অসহায় মানুষ তারা জানি খায় আমাকে দোয়া করতে পারে।
হ্যাঁ মানে ভাগ্য এটা। হ্যাঁ
আর এই থ্রি বেঞ্চের যেই কোম্পানিটা, এই কোম্পানির জন্য জানি দোয়া করে খাই।
তাহলে এটা কথা কই, ওর মাথাটা শুয়ে কও, ওর আমার মাথা শো না তোমার মাথা শুয়ে কও যে আমি রিভেঞ্জের কাজ করে আইয়া সুন্দর করে ওখানে কিছু টাকা পয়সা আমি পাঠাবো।
ওর মতো শিখতে যাবো কেন? হ্যাঁ মুখটা কইছি আমি, পিসটা কই নাই, মুখে জবান এক ঠিক, আবার মাথা শোন লাগবো কেন? আমি কি চোর?
সত্য কথাই কইছি।
মাথা শুমু ডাইরেক্ট সবার সামনে কইতাছি, এই যে থ্রি বেঞ্চের যে কোম্পানি আছে এখানে যারা এই থ্রি বেঞ্চের কোম্পানিটা আছে সবাইকে আগে সালাম জানাই, আর এই কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সবাই দোয়া নেবেন।
না ভালো মানুষ। খারাপ।
আর যে নোয়াখালী, ফেনী, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা যারা বন্যায় দুর্গত লোক আছে, খাইতে পারতেছে না, বন্যায় ভাইসা যাইতেছে, মানুষ মরতেছে, জায়গা থাকা পাইতেছে না, আমি চেষ্টা করব তাদের জন্য কিছু মানে আমার পক্ষ থেকে বা এই থ্রি বেঞ্চের পক্ষ থেকে যেই টাকাই পাই আমি যেটুকু সমর্থ আমি ফান্ডে দেওয়ার চেষ্টা করবো। আমার জন্য।
আলহামদুলিল্লাহ সবাই।